সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 10 আগস্ট 2025 রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে বিক্রেতা ভাইরা আছে, তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
তিনটা নিয়েছি।
তিনটা নিয়ে আসছেন। প্রতি হাটে আসেন? বাজার কেমন যাচ্ছে গরুর?
বাজার বেশি ভালো না।
ভালো না। গরুর আমদানি কেমন দেখা যায়?
না, কম।
আমদানি আছে প্রচুর।
না, কম।
আমদানিও কম, কাস্টমারও কম। কি জাতের এটা?
এটা হলো কোরিয়ান।
হরিয়ান। কোরিয়ান, কোরিয়ান জাতের। আচ্ছা, কেমন বয়স হবে গরুটার?
1 বছর।
1 বছরের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে,
দালাল দিকে আমাদের ব্যস্ত।
বাচ্চাটা সুন্দর আছে।
এই কথা খালি মুখ দেখায় তাই গরু নিয়ে 90,000 দাম, 90 থেকে 80 হলে বেচা যাও।
কেমন দাম চাচ্ছেন এটার? 90 চাইতে যান, 80 হলে বেচা যাবে। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
নিয়েছি ভাই 5টা,
5টা। বিক্রি কয়টা হলো?
বিক্রি এখন তো একটাও হয় নাই ভাই, দাম কইতেছে ভাই,
একটাও হয়নি এখন। বাজার কেমন যাচ্ছে গরুর?
বাজার বেশি ভালো না ভাই,
ভালো না, একেবারে কম। আচ্ছা, আমদানি কেমন দেখা যাচ্ছে গরুর?
আমদানি তো ভালোই দেখা যাচ্ছে ভাই।
ভালোই দেখা যাচ্ছে। কি জাতের এটা?
100
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার? 6 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। কেমন দাম চাইলেন এটা?
এটা দাম চাইছি ভাই 72,
72,000 টাকা চাওয়ার দাম। আচ্ছা, কাস্টমার কি দাম দিচ্ছে? কেমন দাম দেয়?
আমার দাম দিলে 55 56।
55-56 দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
60 হলে বিক্রি
60 হলে বেচা যাবে। আর এটা কি জাতের? এটা
এটা
এটা ফ্রিজিয়ানের কস। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
7 মাস,
7 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই, এরকম বাচ্চাটা সুন্দর আছে। এটার কেমন দাম চাইলেন?
এটা দাম চাইছে 65।
65 চাপা দাম। এটার কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমার দাম দিলে 52 53,
52-53 দাম দেয়। আচ্ছা, এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
এটা 55 56 হলে বিক্রি করে
56 হলে বেঁচে যায়। আচ্ছা, সর্বক্ষণ কি গরু থাকে আপনার কাছে?
সব সময়।
আচ্ছা, মোবাইল নাম্বার আছে? বলেন নাম্বার।
017 58 39 15 42।
017 58 39 15 42। এটা টিমও আছে?
হ্যাঁ, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে
আচ্ছা, যাক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখায়, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
দুইটা ভাই, একটা হয়নি।
দুইটাই। বিক্রি হয়নি একটাও? আচ্ছা, বাজার কেমন যাচ্ছে গরু?
বাজার নরম ভাই।
নরম। এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
6-7 মাস।
6-7 মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা, কেমন দাম চাইলেন গরুটার?
72 যাচ্ছে ভাই।
72। আচ্ছা, কাস্টমার কি দাম দিচ্ছে গরুটার? কেমন দাম? 60 ভাঙ দেয়। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? 60 হলে বেচে দেয়। আর এটা কি জাতের? এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। এটারও কিন্তু কালো হলে মডেলটা সুন্দর, এই গরুটা জাত ভালো। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর। এটার কেমন বয়স হতে পারে? আচ্ছা, এটার কেমন দাম চাইলেন? 65 চাওয়া দাম। আচ্ছা, এটার কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা? 50 বলতেছে। এটা আজকে কত হলে বিক্রি করা যায়? 55-56 হলে বেঁচে যায়। আচ্ছা আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে? নরম। সবাই কিন্তু একই কথা বলছে যে বাজার নরম। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ভাই, এটাও কি আপনারই? কাকার গরু। কাকা, এটা কি জাতের?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। কেমন বয়স হবে বাচ্চাটার?
বয়স আর কত? 7-8 মাস।
7-8 মাসের মতো বয়স। আচ্ছা, এটার কি দাম দিচ্ছে কাস্টমার?
দিচ্ছে 60-62।
কেমন দাম দেয়? 60-62 দাম দিচ্ছে। আপনি কত চাচ্ছেন কাকা এই গরুটার দাম? 75 দাম চাচ্ছেন। আচ্ছা, আর 60-62 দাম দিচ্ছে অলরেডি। তা আপনার কেমন টার্গেট আছে, কত হলে বিক্রি করা যায়? 65-66 হলে বেচা যায়। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই, তলাবারটা সুন্দর দেখা যায়। তো কাকা, আজকে আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
গাদি গরু
আমদানি গাদি, গরু নিচ্ছে না কেউ, বাজার একেবারে ডাউন। আচ্ছা, ভালো বাজার হলে এই গরুটা কত বিক্রি হতো?
ভালো বাজারে তো 70 হইতো।
70 হতো। আর এখন আপনি 65 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? ও মা, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ খুবই ভালো লাগে।
কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, এই 8-10টা আছে।
নিয়ে আসছেন কয়টা? 8-10টা। বিক্রি কয়টা করলেন?
হ্যাঁ,
বিক্রি কয়টা হলো? বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি একটাও হারে নেই না,
একটা এখনো হয়নি। এটা কি জাতের কাকা?
করাস।
ফ্রিজিয়ানের কস। আচ্ছা, বয়স কেমন হবে এই গরুটার?
এ মনে হয় 11 মাস।
11 মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দরভাবে দেখতে পাচ্ছি। আচ্ছা, কেমন দাম চাইলেন গরুটার?
দাম 50-52 চাইতেছি।
50-52 চাইতেছেন। কাস্টমার কেমন দাম দেয় গরুটার?
হ্যাঁ, 40-42।
কাস্টমার কেমন দাম দিচ্ছে? 40-42 দাম দেয়।
কাকা, এটা আজকে রেট কত আছে, কত হলে বিক্রি করবেন এটা?
30 হলে বিক্রি হয়।
এটা আজকে কত হলে বিক্রি করা যায় কাকা?
50 দাম হইতেছে ভাই, 50 দাম হইতেছে, বেচতেছে না।
50 দাম হচ্ছে।
30 32 40 টাকা কিনে দেন।
কিনে দে,
ফালতু কথা কয় না গরুর মনে।
খালি দেরি
50 দাম করে দেয় না, আমরা 30 32 দাম।
আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালাম।
60 হলে বেচবি, 50 দাম হইতেছে।
50 দাম হচ্ছে, 60 হলে বেঁচে যায়।
60 হলে বিক্রি।
আচ্ছা আচ্ছা, তো ভালো।